দাদা, আপনার বিরুদ্ধে এই যে অভিযোগ, কি বলবেন? কি বলবেন কি?
যারা সরকারি জমি দখল করে বাড়ি করেছে তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি। তারা চক্রান্ত করে এটা করেছে। অলরেডি হাইকোর্টে যে মামলা করেছি, কেস নাম্বার WP 62/2024, already 103 নম্বর আইটেম রান করছে। তার কারণে পরিকল্পিতভাবে আমাকে ফাঁসানো হয়েছে।
চেহারায় দুশ্চিন্তার ছাপ নেই, বরং আত্মবিশ্বাসের সঙ্গে বারুইপুর মহকুমা আদালত চত্বরে পুলিশ ভ্যান থেকে নামতে দেখা গেল সোনারপুর কাণ্ডে ধৃত জামাল উদ্দিন সর্দারকে। শুক্রবার রাতে পুলিশের জালে ধরা পড়েছে জামাল। জামালের সাগরেদ হিসাবে পরিচিত আরব আলম, কুরবান ও সিরাজুলকে প্রথমে আটক করে সোনারপুর থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করেই নিকট কয়েকজন আত্মীয়ের ফোন ট্যাপ করেছিল পুলিশ, যাদের সঙ্গে জামালের যোগাযোগের সম্ভাবনা ছিল অনেকটাই। আর তাই জামালের মোবাইল লোকেশন ট্র্যাক করতে শুরু করে পুলিশ। কিন্তু মঙ্গলবার দুপুরের পর সেই মোবাইল ফোন ভাঙড়ের কাছে গিয়ে বন্ধ হয়ে যায়। শেষে সূত্র মারফত খবর পেয়ে শুক্রবার রাতে জামালকে গ্রেপ্তার করে পুলিশ। কলকাতার লেদার কমপ্লেক্স ও সোনারপুর থানার বর্ডার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এদিন অর্থাৎ শনিবার দুপুর 11:45 নাগাদ জামালকে সোনারপুর থানা থেকে বার করে নিয়ে যাওয়া হয়, তোলা হয় প্রিজন ভ্যানে, নিয়ে যাওয়া হয় বারুইপুর মহকুমা আদালতে। পুলিশি ঘেরাটোপে জামালের দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
সমীর নস্কর সম্পূর্ণভাবে ফাঁসিয়েছে। সমীর নস্করের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি, সেই মামলার লিস্টে রান করছে, 103 নম্বর আইটেম আছে।
আপনি অত্যাচার করতেন মহিলাদের উপর?
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করে সাজিয়ে নাটক করেছে এটা।
জামাল, আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে।
সম্পূর্ণ মিথ্যা, সেটা একদম একবারে সবই আপনারা জানেন, আগের মিডিয়াতে আপনারা দেখিয়েছেন।
জামাল, কে ফাঁসাচ্ছে? কে ফাঁসাচ্ছে? জামাল উদ্দিন সর্দার, তাকে ইতিমধ্যেই নিয়ে আসা হলো বারুইপুর আদালতে।
জমি জবরদখল থেকে সালসি সভায় ডেকে হেনস্থা, তোলাবাজি, এমনকি খুনের চেষ্টার যেসব অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে সেই সবই নাকি বানানো। আবার আদালত চত্বরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে জামাল জানায়, সোনারপুরের বিজেপি নেতা সমীর নস্কর তাকে ফাঁসিয়েছে। ঘটনা হচ্ছে, জামালের কীর্তিকলাপ সামনে আসে 3-4 দিন আগে। প্রতাপনগর গ্রামের এক সংখ্যালঘু মহিলা বিজেপি কর্মীর ওপর অত্যাচারের ঘটনায় সেই গ্রামে গিয়েছিলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার জেরেই সামনে আসে জামালের যাবতীয় কীর্তিকলাপ, তার প্রাসাদের মতো বাড়ি, সেখানে থাকা দামি দামি গাড়ি। এদিন সেই জামাল দাবি করছে কিনা তাকে ফাঁসানো হয়েছে, আর সেই ফাঁসানোর কাজ করছে নাকি বিজেপির নেতা। যদিও নিজের বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগের কথা স্বীকার করেনি জামাল। তার দাবি, সবই তাকে ফাঁসানোর জন্য মিথ্যে করে বলা হচ্ছে। পুলিশের অবশ্য দাবি, জামালের বিরুদ্ধে এতদিন সাহস করে কেউ অভিযোগ করেনি, কিন্তু এবার জামালের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সবাই। তাই জামালের বিরুদ্ধে সাক্ষীর অভাব হবে না, তাকে শাস্তি দেওয়া যাবে।